সাউন্ডটা কমানা দে।
বন্ধুরা, খুব সহজে একটা মটরের ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। একদম তেল ছাড়া, মশলা ছাড়া রেসিপি, তোমাদের আশা করছি খুব খুব ভালো লাগবে। এই দেখো, একদম তেল মশলা ছাড়া রেসিপি। কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এরকম করে তেল মশলা ছাড়া মটরের ডালের একটা রেসিপিও যে এত সুন্দর হয় তোমরা ভাবতেও পারবে না। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সকলের খুব খুব ভালো লাগবে। বয়স্কদেরকেও এটা তোমরা খুব সহজেই বানিয়ে দিতে পারবে। ঝাল মশলা যদি কম খাওয়া হয় তখন এই রেসিপিটা চটজলদি করে বানিয়ে নিতে পারবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে খুব সহজে এরকম করে একটা রেসিপি বানিয়ে নাও। বন্ধুরা দেখো, আমি একদম তেল মশলা ছাড়া আমি একটা রেসিপি বানাচ্ছি, তবে মটরের ডাল দিয়ে রেসিপি বানাচ্ছি। এখানে সবজি নিয়েছিলাম আলু, টমেটো আর বেগুন। এটা আগের থেকে দেখো আমি কড়াইয়ে দিয়ে নিয়েছিলাম, একটু জল দিয়ে ভালো করে এটা সেদ্ধ করে নিয়েছি। এতে কিন্তু আমি কিছু দিইনি। এখন এর মধ্যে দিয়ে নেব লবণ। দেখো দিয়ে নিচ্ছি হচ্ছে লবণ। লবণটা দিয়ে নিচ্ছি আর এটা একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আর বন্ধুরা দেখো, এখানে আমি মটরের ডালটা বেটে নিয়েছি লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে মটরের ডালটাকে ভালো করে বেটে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে নিয়েছিলাম আর সেটাই এখন বেটে নিয়েছি। আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এদিকে দেখো তরকারিটা কিন্তু এখন প্রায় ফুটে উঠেছে। লবণ দিলাম, দিয়ে তারপরে আবারও একটু আমি এটা ফুটিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই মটরের ডালগুলোই দেখো আমি তেলে ভাজবো না, কোনো কিছু করবো না, এই যে নিয়েছি আর এইভাবেই কিন্তু আমি দিয়ে নেব। দেখো এই দেখো, এইভাবে একদম তেল মশলা ছাড়া খুব সহজে একটা রেসিপি আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এটা তোমরা এখন যেহেতু গরম আসছে, তো এই গরমে তোমরা খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। যারা একদম তেল ঝাল মশলা খেতে চায় না তাদেরকে খুব সহজে এই রেসিপিটা বানিয়ে দিতে পারবে। আর এইভাবে রেসিপিটা খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। তোমরা একবার বানিয়ে দেখতে পারো যে রেসিপিটা কেমন হয়েছে। আমি বানিয়েছি বলে বলছি না, যখন তোমরা বানাবে তখন নিজেরাই বুঝতে পারবে।
এটা ঠিক। দেখো বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। দেখো এগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি বা গলে যায়নি বড়াগুলো। দেখো তোমরা এইভাবে খুব সহজে একটা রেসিপি তোমরা বানিয়ে নিতে পারো তেল মশলা ছাড়া। যারা তেল মশলা পছন্দ করো না, এইভাবে একবার বানিয়ে দেখো, খেতে খুব খুব ভালো লাগবে। কমেন্টে জানিও ভালো লাগলে, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আর আজকের মতো টাটা, আবার আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি অন্যান্য রেসিপি এখন দিতে পারবো না, পরে আবারও আমি দেবো। অসুবিধা বলেছি এর আগের ভিডিওতে যে আমাদের একটু অসুবিধা হয়ে গিয়েছে, সেই জন্য আমি তেমন কিছু রেসিপি এখন দিতে পারবো না। তো সেই জন্য যতটা পারছি আমি দেওয়ার চেষ্টা করছি, একদম তো বসে থাকলে হবে না, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এগুলোই এখন খেয়ে নিচ্ছি, খেতে কিন্তু খারাপ নয়, বেশ ভালো লাগে। বললাম যে যারা একদম তেল ঝাল মশলা খেতে চাও না, তারা এইভাবে বানিয়ে নেবে, দেখবে খুব খুব ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। কমেন্টে জানাতে ভুলো না রেসিপি কেমন লেগেছে।